মাধ্যমিক ছাত্রছাত্রীরা Madhyamik 2025 পর্ষদের টেস্ট পেপারের জীবন বিজ্ঞানের সেট 2 পেজ নাম্বার 314 পেজের যে প্রশ্নপত্রটি আছে সেই প্রশ্নপত্রের দেখো 1 এবং 2-এর দাগ এর উত্তরগুলো কিন্তু তোমরা পর্ষদের টেস্ট পেপারের অ্যান্সার শিটেই পেয়ে যাচ্ছ, তাই ওটা আর করছি না। 3-এর দাগ থেকে আমরা পুরোটাই করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর সাপোর্ট করার জন্য অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা PDF paid গ্রুপে জয়েন হতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখো প্রথমেই 3-এর 1-এর যে প্রশ্নটি ছিল তার উত্তরটি হবে দেখো প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব। তো এখানে দ্রুত চোখের পালক পড়া এই পয়েন্টটা তোমরা করবে, আর কাশি হওয়া, হাঁচি হওয়া এইগুলো হবে প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়া এবং এদের গুরুত্বগুলো পুরো তোমরা যে কোনো বই থেকেই কিন্তু এই বিস্তারিত আলোচনাগুলো করতে পারবো, ঠিক আছে, পারবে। 3-এর 2 যে কৃষিক্ষেত্রে সংশ্লেষিত বা কৃত্রিম উদ্ভিদ হরমোনের ব্যবহারিক প্রয়োগ, তাহলে শাখা কলম থেকে অপত্য উদ্ভিদ সৃষ্টির ক্ষেত্রে আমরা IBA, NAA এইগুলো আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে। অপরিণত ফলের মোচন রোধ করার জন্য 2,4-D বা NAA প্রভৃতি কৃত্রিম অক্সিন আমরা ব্যবহার করে থাকি। আগাছানাশক হিসেবে 2,4-D যে MCP এই কৃত্রিম অক্সিনগুলো আমরা ব্যবহার করে থাকি। 3-এর 3 ত্বকের ওপর অ্যাড্রিনালিন হরমোনের প্রভাব, যে ত্বকের লোমের যে মূলে থাকা ইরেকটাস যে পেশিকে সংকুচিত করে লোমকে খাড়া করে। হৃৎপিণ্ডের ওপর অ্যাড্রিনালিন হরমোনের প্রভাব, এই হরমোন হৃদগতি এবং হৃদ উৎপাদন বৃদ্ধি করে। 3-এর 4-এর যে প্রশ্নের উত্তরটি হবে অ্যাক্সন এবং ডেন্ড্রনের পার্থক্য প্রকৃতির দিক থেকে, শাখার দিক থেকে, আবরণের দিক থেকে, সোয়ান কোষ এবং র্যানভিয়ারের পর্বার দিক থেকে বা কার্যের দিক থেকে পার্থক্যগুলো খুব সুন্দর করে তোমরা বই থেকে ভালো করে করে নেবে। এরপর দেখো 3-এর 5 অ্যামাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য, বেমতন্তু গঠন হয় না। অ্যামাইটোসিস অপত্য বিভাজন পদ্ধতিতে সংগঠিত হয়। অ্যামাইটোসিস পদ্ধতিতে নিউক্লিয়াস বিভাজন সরাসরি খাঁজ সৃষ্টির মাধ্যমে ঘটে। এরপর যে 3-এর 6 ইউক্রোমাটিন এবং হেটারোক্রোমাটিনের যে পার্থক্য, এখানে রঞ্জক থাকবে বিষয় হিসেবে, তারপরে ক্রোমাটিন কুণ্ডলী থাকবে, পরিমাণ থাকবে, সক্রিয়তা থাকবে। তো এই বিষয়গুলোর উপর নির্ভর করেই ইউক্রোমাটিন এবং হেটারোক্রোমাটিনের পার্থক্যটা তোমরা যেভাবে আমরা বই থেকে যে কোনো একটা বই থেকে করে নিও, ঠিক আছে। এরপর যে 3-এর 7 যে প্রশ্নটি রয়েছে সেই অনুযায়ী যে শব্দচিত্র লিখতে বলেছে, প্রথমে কোষ বা কলা বা মুকুল, সেখান থেকে অবিভেদিত কোষপুঞ্জ বা যে ক্লাস টিস্যু, তারপরে এমব্রয়েড বা ভ্রূণ গঠন, তারপরে শিশু উদ্ভিদ বা যে প্লানেট গঠন, তারপর হচ্ছে গ্রিন হাউসের শিশু উদ্ভিদের অভিযোজন, চারা গাছের মাটিতে রোপণ। এইভাবে শব্দচিত্রটা করে দিও। তারপর 3-এর 8, স্বাধীন সঞ্চরণ সূত্রটা, কোনো জীবের দুই বা ততোধিক যুগ্ম বিপরীতধর্মী বৈশিষ্ট্য জনিত্রীজনু থেকে অপত্যজনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলেও শুধুমাত্র গ্যামেট গঠনকালে এরা যে পরস্পর থেকে পৃথক হয় তাই নয়, উপযুক্ত প্রত্যেকটি বৈশিষ্ট্য স্বাধীনভাবে যে কোনো বিপরীত বৈশিষ্ট্যের সঙ্গে যে সম্ভাব্য সকল প্রকার সমন্বয়ে সঞ্চারিত হয়। এরপর আসছি 3-এর 9, genotype capital T small t, এখানে টি প্রকট অ্যালিন আর স্মল টি প্রচ্ছন্ন অ্যালিন। তো এই ক্যাপিটাল টি স্মল টি হলো যে হেটারোজাইগাস, যেখানে গাছ উচ্চ হবে কারণ এটি প্রকট বৈশিষ্ট্য ক্যাপিটাল টি প্রকাশ করে। আর genotype capital R small r, এখানে আর হচ্ছে প্রকট অ্যালিন, স্মল আর হচ্ছে প্রচ্ছন্ন allele. Capital R small r heterozygous, এর ফলে রং হবে লাল কারণ প্রকট অ্যালিন বৈশিষ্ট্য প্রকাশ করে। এই দুটি উদাহরণ এবং হেটারোজাইগাস অবস্থানকে স্পষ্টভাবে প্রকাশ করে। 3-এর 10, যে পিতা হিমোফিলিয়া মাতা বাহক, তাহলে পিতা স্বাভাবিক মাতা হিমোফিলিয়া, যে মাতা স্বাভাবিক বাহক পিতা স্বাভাবিক, এই ধরনের জিনোটাইপ হলে সন্তানরা হিমোফিলিয়ায় আক্রান্ত হতে পারে। এরপর আসছি 3-এর 11, নিষ্ক্রিয় অঙ্গ এবং অভিব্যক্তির সঙ্গে সম্পর্ক। কেবলমাত্র অভিব্যক্তির সাহায্যে নিষ্ক্রিয় অঙ্গের উপস্থিতি ব্যাখ্যা করা যায়। বলা যায় যে নিষ্ক্রিয় অঙ্গ বহনকারী জীবটির উৎপত্তি ঘটেছে এমন যে উদবংশীয় জীব থেকে যার দেহে উক্ত অঙ্গটি সক্রিয় ছিল, অর্থাৎ নিষ্ক্রিয় অঙ্গ বিশিষ্ট জীবেরা সক্রিয় অঙ্গ বিশিষ্ট উদ্বংশীয় জীব থেকে সৃষ্টি হয়েছে, এই তত্ত্ব জৈব বিবর্তনকে সমর্থন করবে। এরপর আসছি 3-এর 12, যে ঘোড়ার বিবর্তনের শব্দচিত্র, ইওহিপ্পাস যে মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, যে প্রায়োহিপ্পাস আর ইকুয়াস। এবার আসছি 3-এর 13, শিম্পাঞ্জির জীবন সংগ্রামে আচরণগত অভিযোজন খুবই গুরুত্বপূর্ণ। এবিটিএ টেস্ট পেপারেও বারবার রিপিট ছিল, এটাতেও রিপিট হচ্ছে। এরপর আসছি 3-এর 14, যে ক্ষতিকর প্রভাব সৃষ্টি মানুষের ওপর শব্দ দূষণের কী কী ক্ষতিকর প্রভাব হতে পারে। শ্রবণ ইন্দ্রিয়ের ওপর প্রভাব হতে পারে, হৃৎপিণ্ডের ওপর প্রভাব হতে পারে, স্নায়ুতন্ত্রের ওপর প্রভাব হতে পারে। দুটো বলেছে তাই দুটো আমরা দিয়েছি, দুটোই করে নিও, ঠিক আছে।
এরপর আসছে 3-এর 15, জলাভূমি যে ধ্বংস বা জলাভূমিকে যে প্রাকৃতিক বৃক্ষ কেন বলা হয়, ঠিক আছে, এইভাবে একটা প্রশ্ন ছিল, সেটা করে নিও। এরপর আসছে 3-এর তোমার 16, ঠিক আছে, যে প্রশ্নটি যে রয়েছে যে কয়েকটি বনাঞ্চলকে চিহ্নিত করে যে সিংহ সংরক্ষণের জন্য নির্দিষ্ট করা হয়েছে, অর্থাৎ সিংহ সংরক্ষণের যে গৃহীত ব্যবস্থাগুলো সেইগুলো বলা হয়েছে। সংরক্ষিত যে কেন্দ্রে খাদ্য পানীয় পরিমাণ যথাযথ রাখা, প্রাকৃতিক বাসস্থানকে অপরিবর্তিত রাখা, নির্ভরত প্রজন্মের ব্যবস্থা ইত্যাদি করা এবং তোমার সিংহ সংরক্ষণের জন্য চিহ্নিত অরণ্যগুলিকে পর্যটন প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া, এইগুলো। এবার আসছি 3-এর 17, অতি ব্যবহার জীববৈচিত্র্যের অবলুপ্তির কারণ, বিবৃতির সপক্ষে যুক্তি দাও। তো ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য প্রাকৃতিক সম্পদের চাহিদাও ক্রমশ বাড়ছে, ফলে প্রকৃতি থেকে বহু ভেষজ উদ্ভিদ, সর্পগন্ধা, কালাসুন্ধা, বহু যে বিচিত্র উদ্ভিদ, কলসপত্রী, অর্কিড, কিছু প্রাণী আজ বিলুপ্ত হয়ে গেছে। এরপর আসছি বহিরাগত প্রজাতির অনুপ্রবেশে স্থানীয় যে বৈচিত্র্যের ক্ষতি সাধন কীভাবে হচ্ছে, উদ্ভিদের ক্ষেত্রে ক্ষতি সাধন হচ্ছে, এটা কিন্তু রিপিট হয়েছে, ঠিক আছে, প্রাণীদের ক্ষেত্রে কীভাবে হচ্ছে। আর 4-এর 1 তোমাদের কিন্তু চোখের লম্বচ্ছেদ, এটা কিন্তু তোমাদের পড়বেই, 100% পড়বে। অথবাটা যেটা রয়েছে মেটাফেজ, এটাও কিন্তু তোমাদের বারবার রিপিট হচ্ছে, পর্ষদের টেস্ট পেপার এবং এবিটিএর টেস্ট পেপার সবেতেই রিপিট হচ্ছে, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ক্ষেত্রে, ঠিক আছে। আর এবিটিএ এবং পর্ষদের দুটোরই যদি PDF তোমরা চাও তাহলে আমাদের PDF paid গ্রুপে জয়েন হতে হবে। মাত্র 300 টাকার বিনিময়ে 3টি সাবজেক্ট। কেউ যদি মনে করো একটা সাবজেক্ট নেবে, সেই ক্ষেত্রে 100 টাকা পেমেন্ট করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে আছে, ওতে পেমেন্ট করে স্ক্রিনশটটা ওই হোয়াটসঅ্যাপেই সেন্ড করে দিও, তাহলেই কিন্তু পিডিএফগুলো সঙ্গে সঙ্গে 5-10 মিনিটের মধ্যেই কমপ্লিটলি সব পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে যে 4-এর 2, মাইটোসিস কোষ বিভাজন, মিওসিস কোষ বিভাজনের মধ্যে পার্থক্যটা দেবে বিভিন্ন ই থেকে। তারপর অযৌন জনন, যৌন জননের পার্থক্য রয়েছে, এগুলো তো তোমরা পারবে। তারপরে তোমার স্পাইরোগাইরার ক্ষেত্রে কী ধরনের পদ্ধতি হয় জননের, হাইড্রার ক্ষেত্রে, প্ল্যানেরিয়ার ক্ষেত্রে, এগুলো ব্যাখ্যা করতে দিয়েছে। 4-এর 3-এর দেখো দ্বিসংখ্য জনন পরীক্ষা, এটাও কিন্তু ভালো প্রশ্ন তোমাদের পরীক্ষার ক্ষেত্রে। ফেনোটাইপ জেনোটাইপের সম্পর্কটা অথবা কি দিয়েছে, স্বাভাবিক পিতা হিমোফিলিয়া বাহক মাতা সন্তানের হিমোফিলিয়ার সম্ভাবনা, এটাও কিন্তু বারবার রিপিট হচ্ছে তোমাদের। থ্যালাসেমিয়ার লক্ষণগুলো কি কি, 4-এর 4-এ দিয়েছে ঘোড়ার বিবর্তন, ঠিক আছে।
তো এইভাবে সমস্ত। আর সুন্দরী গাছের অভিযোজন দেখো, এগুলো পেজ থেকে নেওয়া হয়েছে, তাই নতুন করে আর বলে তো আমাদের কানের কাছে বক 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 করে টাইম ওয়েস্ট করার মতো কিছু নেই। এগুলো পেজ কাটিং করে দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি তোমাদের ভিডিওটি কমপ্লিট করতে পারি এবং পিডিএফটা দিতে পারি, ঠিক আছে। হাতে লিখলে বা ডিটিপি করলে অনেকটা সময় লেগে যায়, তাতে করে কিন্তু এত পিডিএফ তৈরি করে সময় মতো দেওয়াটা কিন্তু অনেকটা চাপের হয়ে যায়, তাই একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। পারলে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের তরফ থেকে সাপোর্ট পেলে আরও কিন্তু ভিডিও পর্ষদের ক্ষেত্রে, পর্ষদের টেস্ট পেপারে দেব। তো আজকে এই পর্যন্তই, thank you.